নিম্নচাপ ও অমাবস্যার কোটালের প্রভাবে দক্ষিণ চব্বিশ পরগনায় দুর্যোগ অব্যাহত। বৃষ্টির সঙ্গে বইছে দমকা বাতাস। সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। এরই মধ্যে গঙ্গাসাগরে স্নান করতে নেমে তলিয়ে গেলেন উত্তরপ্রদেশের পুণ্যার্থী সন্দীপ গৌর। গতকাল দুপুরের এই ঘটনায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের তল্লাশিতে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। দুর্ঘটনা রুখতে নজরদারি বাড়িয়েছে সিভিল ডিফেন্সের কর্মীরা। নামানো হয়েছে স্পিডবোট, চলছে মাইকিং। বেহাল বাঁধে নজর রাখছে সেচ দপ্তরের আধিকারিকরা। জেলা, মহকুমা ও ব্লক স্তরে খোলা হয়েছে কন্ট্রোল রুম। আগামী সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সুন্দরবনের বন্দরগুলিতে ফিরে এসেছে সব সমুদ্রে থাকা ট্রলারগুলি।
আপনারা আজ থেকে কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
ইয়াং ছেলে, খুব বয়স না, খুব শুনলাম যেটা উনি মাস তিনেক আগে বিয়ে করেছে, আর উনি এসেছিলেন, সবাই একসঙ্গে নদীতে স্নান করতে নেমেছিল। এবার স্নান করতে করতে উনি কিছুটা দূরের দিকে চলে যায়। চলে যাওয়ার পরে পর থেকে স্নানের নেশায় মাতোহারা হয়ে আছে। তার মধ্যে ওই ছেলেটা জোয়ারের টানে কিছুটা অনেক দূরে চলে যায়। দূরে চলে যাওয়ার পরে ছেলেটা চিৎকার করে ডাকতে থাকে যে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে। এরাও কিন্তু যাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো রকমভাবে পারেনি। তারপরে আমাদের যেটা শুনলাম আমি, আমাদের স্থানীয় একজন ছেলে, আমাদের এই পশ্চিম নতুন ঘেরিতে বাড়ি, শেখ ফজল, তিনি একটা ট্রলার গেছিলো, সেই ট্রলারটাকে ডেকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেরকমভাবে কোনো উপায় হয়ে ওঠেনি। পরে যদিও পৌঁছলেন, কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। এই মুহূর্তে পুলিশের কোস্টাল থানা থেকে অনেকে এসেছিলো, এসে যারা আধিকারিকরা আছে তারা এসেছিলো, এসে বিভিন্ন রকমভাবে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলো, কিন্তু কোনো রকমভাবে ওই বডিটা যে কোথায় গিয়ে কোন জায়গায় পৌঁছেছে তার কোনো খবর এখনও পাওয়া যায়নি।